হাই এভরিওয়ান, নমস্কার সবাইকে। আমেরিকায় আসার পর এটাই ছিল আমার প্রথম অ্যাপার্টমেন্ট, যেখানে আমরা এক বছর ধরে ছিলাম। কত স্মৃতি জড়িয়ে আছে এখানে এই ঘরটার সাথে। অবশেষে আজ আমরা নতুন ঠিকানায় চলে যাচ্ছি। সারাদিন ব্যস্ত ছিলাম প্যাকিং আর শিফটিং নিয়ে। আমাদের সহকর্মীরা তাদের গাড়ি নিয়ে সাহায্য করেছেন। সত্যি বলতে ঈশ্বরের কাছে আমরা কৃতজ্ঞ যে যেখানেই গেছি, হোক সেটা ভারত, ওমান বা আমেরিকা, সেখানেই সবসময় ভালো বন্ধুদের সঙ্গ পেয়েছি। আমার জীবনের পথ চলায় একটা জিনিস শিখেছি, মানুষকে যত বেশি গ্রহণ করা যায় তত বেশি সুখী হওয়া যায়। তাদের সংস্কৃতি, রং, জীবনযাত্রা, খাবারের অভ্যাস ও ধর্ম যেমনই হোক না কেন, যদি মন খুলে গ্রহণ করা যায় তবে প্রতিটি জায়গায় নতুন একটা ফ্যামিলি গড়ে তোলা সম্ভব। আমাদের জীবনযাত্রায় ঠিক সেটাই হয়েছে। তারা সবাই মিলে আমাদের শিফটিংয়ে সাহায্য করলো, আর আমি আর আমার মেয়ে মিলে ঘরগুলো পরিষ্কার আর গুছানোর কাজ করলাম, যাতে সঠিকভাবে রুম হ্যান্ডওভার দেওয়া যায়। সব কাজ সেরে ঘর পরিষ্কার করে শেষবারের মতো আবারও একবার সব কিছু দেখে নিলাম। তবু মনে পড়ল প্রতিটি শেষের থাকে একটা নতুন শুরু। তাই মনকে সাহস দিয়ে নিজেকে বুঝালাম। ভারী মন নিয়ে পুরনো ঘরকে বিদায় জানালাম, আবার নতুন আশা নিয়ে চললাম এক নতুন ঠিকানায়।
টাটা ঘরটাকে না? কি? আমার পকেট আছে না? হ্যাঁ, আমার পকেট আছে।